ও রে, আমরা ঘরের থেকে বাড়া মানে সকালবেলা, এখন বাজে হচ্ছে 7:45, বারাসারে এই সিন দেখতেছি। আর এমন যাচ্ছি হচ্ছে আমরা sanmarg, তা ভিজে গেছে। ও চারদিককার সিন দেখেন, সব মনে হচ্ছে তুষারের মধ্যে ঘুমাইছি রয়েছে। বর্ষা, ও বাবা, আমরা তো টয়োটা পায়ে গেছি। এটা হচ্ছে আজকে আমার সারাদিনের গাড়ি, এই গাড়িতে যাবো। এই গাড়ির মডেল হচ্ছে এটোস। হ্যাঁ, গুড মর্নিং। এ ভাই আমাদের সাথে যাবি আজকে, দেখো। ও বর্ষা, হ্যাঁ দেখাইছি দেখাইছি।
আমার গাড়ির কি অবস্থা দেখান।
আচ্ছা ঠিক। তো যেটা করছিলাম সেটা হচ্ছে যে এই যে আমরা এখন সোনমার্গের রাস্তায় চলে যাচ্ছি, আপাতত srinagar শহরের মধ্যে আছি। हमारा साथ हमारा जो भाई है आज वो मुमताजिर भाई है, वो हमारा साथ जाएगा। देखो देखो हम किधर आ गया,
फ्रीज हो गई सड़क।
ये सब कुछ फ्रीज हो गया।
मुश्किल बहुत है चलना।
इधर कुछ दूर आने के बाद ही हमको ये सब मिला। ये देखो, যেটা করছিলাম সেই স্নো এখন ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আমরা কিন্তু পায়ে গেছি, স্নোফল শুরু হয়ে গেছে এইদিক। আমরা বেশি দূর আসিও নেই খুব একটা, অল্প একটু আইছি, তাতেই স্নোফল শুরু হয়ে গেছে। এ হে স্নো, ও মাই গড, এই যে পার নিচে দেখেন, এই যে তো যেটা করছিলাম সেটা হচ্ছে যে এই যে স্নোফল শুরু হয়ে গেছে মানে বিকট আকারে। রাস্তাটা আপনাকে দেখাচ্ছি, এই যে পার নিচে সব পিছলে কিন্তু, ঠিক আছে।
এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই যে ওরে আল্লাহ, গাড়ি দাবি কেমবা করে দেখ, পুরা পিছলে। এদের এসে খালি পাড়া দে, ও যাবে কেমনি করে।
আপনাদের ওই কথাই কইলাম যেটা ভাই সাইড দেন, এসব গাড়ির কিন্তু চাকে একটা কন্ট্রোল থাকবে না।
মাথা নষ্ট করা, কেমবা করে যাচ্ছে এরা। দেখ খালি দেখ না কে দাদা, তাহলে এরম ধরে রে বাবা
ব্রেক মারা মাত্র চাই। চলেন গাড়ি বাড়ি আসতেছে না।
ওদের এই চলে আসো চলে আসো।
আমি তো এমনই শীত পটং হয়ে যেতাম।
আপনি যে এগুলো নিয়ে খেলাধুলা করেন, হ্যাঁ এই যে এগুলো নিয়ে
খেলাধুলা করবো।
ইগলি বানাও। শোনো, আমাদের ম্যারেজ ডে 11 তারিখ গেছে, হ্যাঁ
কেক কেক বানাবো।
হ্যাঁ,
না না 11/1/2023 লাগাও আগে।
হাত দিয়ে লেখে, পা দিয়ে লেখো, হাত দিয়ে লেখো। ও
এই যে আমার ম্যারেজ ডে উপলক্ষে আমরা এই জায়গাটা স্নোফল দিয়ে আমার ম্যারেজ ডে ডেট লেগে দিলাম। এই যে আমার বউ আমার ম্যারেজ ডে উপহার দিয়ে দিল এই ডে। ও মাই গড, দেখেন প্লেসটা দেখেন, এই যে সে লেখাপড়া করেই যাচ্ছে, সাদা পেজ পাইছে, কালো কলম।
ভাবি এই যে ম্যারেজ ডে উপলক্ষে
Oh my God, oh my God, हमारा पास भी ये ले लो, ये ले लो,
ये কলি ভাই কা ম্যারেজ ডে উপলক্ষে।
দে দো। মনে হচ্ছে যে এই অঞ্চলটা আমার অঞ্চল, এনে আশেপাশে আর কেউ নেই, আমরাই সব, একটা পোকা নেই। ও না, ও দেখ আসতেছে, দেখি আমার বউ আমার জন্য কি লেখাপড়া করলে।
ভুল কিলাপ করিস।
Milky love callings, oh my god, আমার তো বিশ্বাসই হচ্ছে না, কেবল বিশ্বাস হলে যে আমার বউ আমাকে ভালোবাসে, তা তো আমি জানতামই না এই বিষয়টা। ও মাই গড, স্নোফল হচ্ছে। কুসমিলা, এই কি কি খাবো আগে ওইটা অর্ডার দিয়ে দেয়, ও রান্না করে লাগুক তারপরে। ওরে বাবা, এনে আবার দিয়েছেন মানে বরফের মধ্যে পানি, কিসির মধ্যে কি পান্তা ভাতে ঘি, সেই পাট হয়েছে হেনে দেখেন, বরফের মধ্যে পানি।
দেখেন এইসব গাড়ি যাচ্ছে, কিন্তু আমার ড্রাইভার রিস্ক নিচ্ছে না, বলছে এগুলি হেভি গাড়ি, এগুলি যাইতে পারবি না, আমার গাড়ি যাইতে পারবি না। তো যাই হোক, আসলে প্রচন্ড তুষারপাতের কারণে আমাদের ড্রাইভার আর রাজি হলো না উপরে ওঠার জন্যে, sanmarg এ যাওয়ার জন্যে, কারণ মানে এটা একটা ঝুঁকি হয়ে যায় আর কি। সেই জন্যে আসলে আমরা ব্যাক করতেছি। তো এখন আমরা ডিসিশন নিলাম যে আমরা ব্যাক করে, যেহেতু গাড়ি ভাড়া আমাদের দেওয়াই লাগবে, আমরা তো আজকে সারাদিনের জন্য গাড়ি নিছি, তো গাড়ি ভাড়া যেহেতু দেওয়াই লাগবে সেই হিসাব করে আমরা আজকে মানে kashmir এর ভিতরে যেগুলো দেখা যায়, যেমন ওই যে বিভিন্ন শপিং মল, আবার ওই ইয়েতে মানে শপিং মল বলতে আর কি মানে কেনাকাটা করার জন্য যেসব জায়গা যাবো ওই সব জায়গা নিয়ে যাব। আবার ওই মানে এখন যাচ্ছি হচ্ছে মানে জামে মসজিদ, যেটা আসলে অনেক পুরাতন একটা ঐতিহ্যবাহী মসজিদ, ওইখানে যাব, ওইখানে ঘোরাঘুরি করব, তারপরে আবার ডিসিশন নেবো কোন জায়গায় যাব। তো যাই হোক, যে কথা করছিলাম সেটা হচ্ছে যে এখন আমরা চলে আসলাম হচ্ছে জামে মসজিদ, srinagar এর জামে মসজিদে চলে আসলাম। এখন এই মসজিদটা আমরা ঘুরে ঘুরে দেখবো। এটা হচ্ছে kashmir জামে মসজিদ, srinagar এর জামে মসজিদ, দেখেন নাকি বাবা, ওই জন্যই করছিল যে ভিতরে এসে দেখো। বাবা, তো দেখার মতো জায়গায় দেখতেছি। ওরে বাবা, উপরের কাজটা দেখেন। এটা হচ্ছে সেই জামে মসজিদ। এই জায়গা দেখেন, এই জায়গাটা হচ্ছে গেট, হচ্ছে ওই জায়গায় একটা, এই একটা, এই একটা, আর আমরা এই যে জায়গা রয়েছে এই জায়গাটা একটা। এই হলো টোটাল 4টে গেট।
আমরা অলরেডি জামে মসজিদ ঘুরে টুরে এখন চলে যাচ্ছে হচ্ছে দরগা, না दरगाह से। अभी हम लोग जाएगा दरगाह पर, दरगाह से हम लोग लंच करेगा, बाद में घूमेगा। এই যে দরগা, দরগা আবার মনে করেন যে মানে এদিকে আবার ডাল লেকও রয়েছে, এই পাশে ডাল লেক, ওই পাশে দরগা। এটা হচ্ছে দরগার পিছন সাইড। এই যে ছাল ফল খাচ্ছে কি এটা জানেন আপনারা? এটা হচ্ছে তাহারি। এই তাহারি আমরা যখন দরগায় গেছিলাম, ওই দরগায় একজন মানে মাংনা বিলাচ্ছিল গরিব মানুষের জন্য। দিয়ে অথম আদমি হাত পাতা और इसको दे दिया। তেহরি এ সিন্নি তাবারক, সোজা কথা তাবারক। তো ওইটা নিয়ে আমরা এখন খাবি রাইছি হচ্ছে এই যে জায়গায়, এটার নাম আমি পরে করছি, এই পরিচয় পরে দিচ্ছি। আমরা অর্ডার দিতে হচ্ছে যে কাবাব, এটা হচ্ছে সামি কাবাব। और ये क्या बोला,
वो बो कबाब।
ये हमको नहीं पता, वो जा खाने के बाद हम बोलेगा वो क्या है।
ये शामी कबाब वो बो कबाब।
ओके, अभी हम शुरू करने लगा, आप देखो हमारे खावा। हमारे তো আরো এতে এটাও আছে, এটা আবার অর্ডার হচ্ছে, দেখি কিরকম লাগে।
আরো
तो भाई इसका एड्रेस क्या, एड्रेस क्या है?
जी जी, इसका एड्रेस है लाल बाजार, मेन स्टॉप, srinagar लाल बाजार।
लाल बाजार हाँ, अच्छा अच्छा। इधर में बीफ मिलेगा?
जी जी, बीफ भी मिलेगा, मटन भी मिलेगा।
ये सब कुछ बीफ है, लेकिन मटन भी है।
मटन भी है, मटन अलग है।
ओके, इधर क्या है, ये क्या है?
जी, ये इसको बोलते हैं शामी कबाब।
इसको शामी कबाब।
जी जी,
हाँ, तो इसका प्राइस?
इसका प्राइस है 50 रुपीज़।
50 रुपीज। अच्छा, ये इधर क्या है?
इसको बोलते हैं रिश्ता।
इसमें रिश्ता, रिश्ता, रिश्ता का प्राइस?
जी जी, रिश्ता। रिश्ते का प्राइस है 50 रुपीज़।
इसका प्राइस है 50 रुपीज।
फ्राइड। जी जी,
अच्छा अच्छा। और ये
ये गोश्ताबा है, ये गोश्ताबा है।
वाले ये कोस्ताबाद
जी जी जी, इसका प्राइस है 60 रुपीज़।
60 रुपये। अच्छा अच्छा। और कबाब में ग्रेवी, ये कबाब, ये बीफ का,
ये हो गया कबाब का ग्रेवी। ये हो गया प्लेन ड्राई कबाब है, इसको हम इसमें गरम करके,
ये ड्राई गरम करके
जी ओनियन में गरम करके खाते हैं।
उधर से दे देगा। हाँ हाँ।
इसका प्राइस कितना?
इसका प्राइस है 60 रुपीज़।
60 रुपी। बहुत ज़्यादा, बहुत बहुत सस्ता है इधर पे खाने का बीफ आइटम। और मटन का क्या मिलेगा?
मटन में मिलेगा रोगन जोश, तबक माज, दही, मेथी मिलेगा।
अच्छा अच्छा,
कबाब मिलेगा, पूरा वाजवान मिलेगा।
पूरा वाजवान मिलेगा। ओके भैया, thank you.
Thank you, thank you.
এই তো খাওয়া দাওয়া করার পরে আমরা এখন যাচ্ছি হচ্ছে ইয়েতে, কয় ওই যে মিনা বাজার ফ্লোটিং মার্কেটে যাচ্ছি। এখন আর কোনো জায়গা মানে কোনো স্পটে যাওয়া বাকি নাই এদিক, এই জন্য এখন মিনা বাজার যাচ্ছি। ওই জায়গায় যায়, ওই জায়গায় লোকাল কিছু প্রোডাক্ট দেখবো, এই জন্যে যাচ্ছি। যেহেতু আচ্ছা যাই আগে মার্কেটে যাই, মার্কেটে যাই আপনি দেখাচ্ছি কি অবস্থা।
কাক ভিডিও নেবো?
बोलो बोलो।
हाँ बच्चे, मैंने बोल दिया ना।
क्या बोला?
575।
वो 75 हमारा टास्क में जाएगा और 100 हमारा खाने के लिए जाएगा, 400 में ये दे दो।
नहीं, वीडियो नहीं
आओ 400।
ए, मैं वीडियो नहीं, कैमरामैन नहीं।
हाँ, क्योंकि हम लोग आपका अतिथि है, गेस्ट है।
ये 400 में थोड़ी हो जाएगा, मैंने बोला 75 टका ट्रस्ट में जाएगा, 400 का होवे ना,
देखो देखो, नहीं नहीं, ये 400 में होगा तो हमको दे दो।
फोटो पहले उठाता था, अब नहीं उठाता।
नहीं होगा कब क्या आप क्या करेंगे?
सबसे अच्छा कैमरा आंखें है ना।